বন্ধুরা, এবার একের পর এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতের জন্য। মাত্র কয়েকদিন আগে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিল ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেখানে তিনি বাংলাদেশের কথাও উল্লেখ করেছিলেন। কিন্তু দুই দিন যেতে না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী কেন তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেটার কারণ প্রকাশ করেছে মূলধারার অনেকগুলো গণমাধ্যম। এবং বর্তমানে ভারতের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে চীন, আর এমনটাই দাবি করছে ভারতের আনন্দবাজার পত্রিকা। তারা তাদের নিউজে দেখিয়েছে ভারতের ষাট কিলোমিটার এলাকা ইতোমধ্যেই দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে ভারতের অরুণাচল প্রদেশে, যা নিশ্চিত করেছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের মতে চীন হঠাৎ করে মাঝরাতে তাদের অঞ্চলে হামলা করে এবং ষাট কিলোমিটার এলাকা দখল করে নেয়। আর পরবর্তীতে আজকের এই মুহূর্ত পর্যন্ত জানা যাচ্ছে যে চীন আরও গভীরে ঢুকেছে ভারতের। প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার এলাকা ইতোমধ্যেই দখল করে নিয়েছে চীনের সেনাবাহিনী। বন্ধুরা, আপনাদের এর আগেও জানিয়েছি যে এই অরুণাচল প্রদেশের উপরে চীনের নজর দীর্ঘদিনের, আর এই অঞ্চলটিকে চীন নিজেদের বলে সবসময় দাবি করে। শুধু তাই নয়, এই অঞ্চলের মানুষজনও চীনের সাথে যুক্ত হতে অধীর আগ্রহী, কারণ ভারত সরকার সবসময় এই অঞ্চলকে শোষণ করে এসেছে, কখনো তাদেরকে যোগ্য সম্মান দিতে জানেনি। আর ইতিহাস ঘাটলে দেখা যায় যে এই অঞ্চলটি অতীতে চীনের অংশ ছিল এবং আজ থেকে দুইশো বছর আগেও চীনের রাজারা এই অঞ্চলটি শাসন করত। এমনকি এই অঞ্চলের অনেক মানুষ এখনও পর্যন্ত চীনা ভাষায় কথা বলে। তাই বলা যায় যে এই অঞ্চলটি প্রকৃতই চীনের হওয়ার কথা। কিন্তু ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এটাকে ইচ্ছা করে ভারতের কাছে দিয়ে যায়, যেন ভারতের সাথে চীনের দ্বন্দ্ব লেগে যায়। আর যেহেতু অরুণাচল প্রদেশ বর্তমানে ভারতের রাজ্য, তাই ভারত কখনোই চাইবে না এই অঞ্চলটি যেন চীনের হাতে চলে যাক। তাই ভারত সরকার ইতোমধ্যেই কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। যদিও এই যুদ্ধের প্রস্তুতি তারা আরও অনেক আগে নিয়েছে। নতুন করে লাখ লাখ সৈন্য প্রেরণ করা হচ্ছে অরুণাচল প্রদেশে। এখন দেখার বিষয় যে চীনের সাথে ভারত কতক্ষণ টিকতে পারে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রথম যে অরুণাচল প্রদেশে চীন হামলা করেছে তা কিন্তু নয়। এর আগেও বহুবার চীন ছোটখাটো আক্রমণ করেছে এই অঞ্চলে এবং এই অঞ্চলের প্রায় কয়েক হাজার কিলোমিটার ইতোমধ্যেই চীন দখল করে নিয়েছে। কিন্তু ভারত চীনের বিরুদ্ধে কখনোই কোনো পদক্ষেপ নিতে পারেনি। তাই আমার মনে হচ্ছে এবারও চীনের কোনো কিছুই করতে পারবে না ভারত। খামোখা অরুণাচল প্রদেশ হয়তো হারাতে পারে চীনের কাছে। আর আপনাদেরকে বলে রাখি, ভারতের যে seven sisters বা সাতটি রাজ্য রয়েছে তার মধ্যে অন্যতম বড় একটি রাজ্য কিন্তু এই অরুণাচল প্রদেশ। আর এই অরুণাচল প্রদেশের আয়তন প্রায় বাংলাদেশের সমান। আর এত বড় ভূখণ্ড ভারত কিন্তু এমনি এমনিতেই চীনের হাতে তুলে দেবে না। তাই এই অঞ্চলে আরেকটি যুদ্ধ হবে এটা নিশ্চিতভাবে বলা যায়। শুধু যে চীন নিজেদের সৈন্য পাঠিয়ে সেই অঞ্চলটি দখল করছে তা কিন্তু নয়, ইতিমধ্যেই কিন্তু চীনের প্রক্সি বাহিনী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কিন্তু মণিপুর রাজ্যে হামলা চালাচ্ছে। বর্তমানে কিন্তু ভারতের মণিপুর রাজ্যের মানুষজনও স্বাধীনতা চাচ্ছে। মণিপুরী রাজ্যে বর্তমানে কি ঘটছে চলুন সে সম্পর্কে আগে জেনে নেই।
মণিপুর রাজ্যটিতে নেই কোনো ভালো স্কুল কলেজ, নেই কোনো ভালো হসপিটাল, নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট কোনো কিছুই নেই। বলা যায় যে এখনও আদিম যুগে পড়ে আছে মণিপুরের মানুষজন। আর অন্যদিকে তাদের পাশে বাংলাদেশ দিনকে দিন উন্নতির চরম শিখরে চলে যাচ্ছে। শুধু এতটুকুই নয়, মণিপুর রাজ্যটিতে গণহারে গণহত্যা চালায় ভারতীয় সরকার। কারণ মণিপুর রাজ্যটিতে বৌদ্ধদের সংখ্যা বর্তমানে বেশি। তাদের কোনো রকম সুযোগ সুবিধাই দেয় না ভারতীয় সরকার। দিনের পর দিন তাদের শোষণ করে চলছে ভারত। আর এ কারণেই তারা আর সহ্য করতে পারছে না। এখন তাদের স্বাধীনতার প্রয়োজন। তাই তারা গড়ে তুলেছে কুকি চিন নামক ভয়ঙ্কর আর্মি সংগঠন। তাদের কাজ হলো ভারতের কাছ থেকে তাদের রাজ্যটিকে দখল করা এবং নতুন রাষ্ট্র গঠন করা। আপনাদেরকে এখানে একটা তথ্য জানিয়ে রাখি, বাংলাদেশের চট্টগ্রামে যে বিচ্ছিন্নবাদী সংগঠন রয়েছে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, তারা কিন্তু মিয়ানমারেও অবস্থান করে এবং ভারতের সে মণিপুর রাজ্যটিতেও কিন্তু তারা অবস্থান করছে। অর্থাৎ এই একই বাহিনী কিন্তু পুরো এই অঞ্চলটি জুড়ে রয়েছে। আর তাদের সদস্য সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের মতো এবং প্রত্যেকটি সদস্যই কিন্তু সশস্ত্র। এদের হাতে অত্যাধুনিক সব অস্ত্র রয়েছে। তাই ভারতীয় সরকারের প্যান্ট খুলে যাচ্ছে তাদের দমন করতে গিয়ে। বর্তমানে রিসেন্টলি হামলায় মণিপুরের অবস্থা খুবই খারাপ। বর্তমানে কুকি চিন ও ভারতীয় সেনাবাহিনীর সংঘর্ষে সেখানে নিহত হয়েছে ছয়জন। এছাড়াও আকাশে উড়ছে ভয়ঙ্কর সব ড্রোন। আরও হামলার সংখ্যা করছে ভারতীয় সেনাবাহিনী। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় একের পর এক ড্রোন হামলা ও রকেট হামলার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে সেসব অঞ্চলে। এসব হামলা গোলাগুলির ঘটনায় এ পর্যন্ত ছয়জন মারা গেছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আর এরা সবাই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সদস্য হতে পারে। সেখানে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে ক্রমাগত ভয়ঙ্কর সব অ্যাটাক ড্রোন উড়তে দেখছে তারা। এর ফলে ভয়ঙ্কর ও ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। ইতোমধ্যেই ছোটোখাটো যেসব স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে সবগুলোকেই কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে এবং থমথমে একটা পরিস্থিতি তৈরি হয়েছে পুরো মণিপুর রাজ্য জুড়ে। আর এর সংঘাত ছড়িয়ে পড়তে পারে বাকি অন্যান্য রাজ্যগুলোতেও। বলা যায় যে এই একটি মাত্র সংঘাত পুরো সেভেন সিস্টার্সকে ভারতের কাছ থেকে আলাদা করে দিতে পারে। এমনকি মণিপুর রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তার বাসায় গতকালকে রকেট হামলা করা হয়েছে। মুখ্যমন্ত্রী সে সময় বাসায় না থাকার কারণে সে মারা যায়নি, কোনো মতো জীবনটি রক্ষা পেয়েছে তার। এমনকি ভারতীয় সেনাবাহিনীর বড় একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বাহিনী। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে তাদের হাতে এইসব ভয়ঙ্কর অস্ত্র কোথা থেকে আসলো? কারণ তাদের হাতে রয়েছে অত্যাধুনিক মিসাইল, যেগুলোর গতি ও রেঞ্জও অনেক বেশি। এমনকি তাদের হাতে যেসব মিসাইল রয়েছে তা ভারতীয় সেনাবাহিনীর ক্যান্টনমেন্টকেও উড়িয়ে দিতে সক্ষম। মণিপুর রাজ্যে বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সেনাঘাঁটি রয়েছে, যারা কিন্তু পান ভয়ে মণিপুর রাজ্য ছেড়ে পালাচ্ছে।
তবে সকলের মনেই একটি প্রশ্ন যে তারা এসব অস্ত্র পেল কোথায়? মিসাইল ও ড্রোন কারা তাদেরকে দিয়েছে? কারণ তাদের হাতে অত বেশি অত্যাধুনিক প্রযুক্তি নেই যে তারা নিজস্ব প্রযুক্তিতে ড্রোন ও মিসাইল তৈরি করবে। নিশ্চয়ই কোনো না কোনো দেশ তাদের কাছে এগুলো সাপ্লাই দিয়েছে গোপনভাবে। হতে পারে সেটি বাংলাদেশ অথবা চীন। কলকাতার মানুষের দাবি এটা নাকি বাংলাদেশ করেছে, বাংলাদেশ নাকি কুকি চিনদের হাতে মিসাইল ও অ্যাটাক ড্রোন তুলে দিয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যখন আমি বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভিডিও বানাই তখন আপনারা হাসি তাচ্ছিল্য করেন, বলেন যে বাংলাদেশে নাকি আপনারা মুতে দিলেই নাকি বাংলাদেশ ডুবে যাবে। তাহলে এখন বাংলাদেশকে কেন এত বেশি ভয় পাচ্ছেন যে বাংলাদেশ নাকি তাদেরকে অস্ত্র দিয়েছে? আপনারাই তো বলেন বাংলাদেশের কাছে কোনো অস্ত্র নেই, বাংলাদেশকে আপনারা দুই মিনিটে দখল করে নেবেন, তাহলে এখন কেন এত টেনশনে আছেন? আমার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ কখনোই কোনো দেশকে অশান্ত করার চেষ্টা করে না, আর আমরা কখনোই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি না আপনাদের মতো। আমরা শান্তিপ্রিয় জাতি, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কখনো যুদ্ধ চাই না। তবে আমাদেরকে যদি খোঁচান, আমাদেরকে যদি কষ্ট দেন, তাহলে আমরাও কিন্তু এর প্রতিরোধ গড়ে তুলব, আর সেই প্রতিরোধটি হবে ভয়াবহ। কারণ আমরা বীরের জাতি, আমরা মুসলিম। আমরা একজন মারা গেলে অন্যজন ভয় পাবো না, একজনের বুকে গুলি চালালে আরও দশজন বুক টান করে দাঁড়াবো। আমরা মরতে ভয় পাই না, আমরা বীরের জাতি, আমরা কখনো পিছু হটি না। আমাদের বাংলাদেশ ছোট হলেও আমরা পুরো ভারতবর্ষের সাথে যুদ্ধ করার সক্ষমতা রাখি এবং সে সাহসও আমাদের আছে। তারপরও আমরা কিন্তু আপনাদেরকে কখনোই অশান্ত করব না। হতে পারে এখানে চীনের কোনো হাত রয়েছে, চীন হয়তো তাদেরকে অস্ত্রশস্ত্র দিতে পারে, কারণ চীন আপনাদের সবচেয়ে বড় শত্রু। মাঝে মধ্যে চীন আপনাদের পদে লাথি মেরে আপনাদের জায়গা জমি দখল করে নেয়, তারপর আপনারা কিছুই বলতে পারেন না, শুধু বলেন বাংলাদেশিদের বিপক্ষে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ছোট দেশ। এ কারণে আপনারা শুধু বাংলাদেশের সাথে লাগতে জানেন, কিন্তু চীনের সাথে লাগতে পারেন না, কারণ চীন বড় রাষ্ট্র, চীন আপনাদের পাছায় লাথি দিতে জানে। তো বন্ধুরা, ভারতের seven sisters যদি ভেঙে আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হয় তাহলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জীবন ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় তার উপরে হামলা করতে পারে ভারতের র এজেন্ট। সেই সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।